হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা যাচ্ছি হচ্ছে প্রয়াগরাজ। সেই কারণে দেখো সবাই মিলে ভোর ভোর চলে এসেছি বারাণসী স্টেশনে। এটা হচ্ছে বারাণসী স্টেশনের বাইরেটা। আমাদের ট্রেন সাড়ে ছটার সময়। কালকে অযোধ্যা থেকে আমাদের ফিরতে আটটা সাড়ে আটটা হয়ে গেছিলো রাত্রে। তারপরে হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকে তো আবার ভোরবেলা ওঠা আছে। তো চারটের মধ্যে সবাই ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পাছে যদি ট্রেন মিস হয়ে যায় তাহলে তো যাওয়া একদম ক্যান্সেল হয়ে যাবে। তো দেখো আমরা ঠিক টাইমে পৌঁছে গেছি। আর এই যে আমাদের ট্রেন, আমি খুব এক্সাইটেড, আজকে প্রথমবার বন্দে ভারত ট্রেনে চাপবো। এত দিন ধরে ভেবেছি কবে যে চাপবো, আজকে সেই ইচ্ছেটাও পূরণ হচ্ছে। তো আমাদের কামরাটা না অনেকটা মানে এগিয়ে আছে, সে কারণে অনেকটা হাঁটতে হচ্ছে আমাদের। তো চলো আজকে বন্দে ভারতে করে আমরা যাব হচ্ছে প্রয়াগরাজে। আর এই যে আমাদের কামরা, কি দারুণ দেখো লাগছে ট্রেনটা। এখন সিট নাম্বার খুঁজে বসতে হবে। আর এই ট্রেনে তো বেশিক্ষণ সময় লাগবে না, দেড় ঘন্টার মধ্যে আমরা প্রয়াগরাজ পৌঁছে যাব। এখানে আমি, বর্দি আর বর বসেছে, আর বাচ্চাগুলোকে এক জায়গায় বসিয়েছি যাতে ওরা একটু আনন্দ করতে করতে যেতে পারে। কিন্তু আমার ছেলে তো ট্রেনে উঠে ঘুমিয়েই গেল। কালকে প্রচুর জার্নি হয়েছে, তার উপর আজকে এত ভোরবেলা ওকে ওঠানো হয়েছে, ওর তো আর মনেই নেই যে বন্দে ভারত ট্রেনে চেপেছে। ট্রেনে উঠে ঘুমিয়েই পড়লো। তো যাই হোক, একটু পরে নিশ্চয়ই ঘুম ভাঙবে। তো এরপরেই আমাদের ট্রেন ছেড়ে দেবে প্রয়াগরাজের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। বাইরের ওয়েদারটা দেখেছো, পুরো ঘন কুয়াশায় ঢাকা। আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, ভীষণ ভালো লাগছে বাইরেটা দেখতে। তার সাথে জমিয়ে ঠান্ডাটাও পড়েছে আজকে। মাত্র দেড় ঘন্টার মধ্যে আমরা বেনারস থেকে পৌঁছে যাব প্রয়াগরাজে। এত ভালো যাচ্ছে ট্রেনটা, কোনো জার্নি বুঝতে পারছি না, মনে হচ্ছে যেন চুপ করে বসেই আছি। এই জিনিসটারই এতক্ষণ অপেক্ষা করছিলাম। এই ঠান্ডায় এক কাপ চা কিংবা এক কাপ কফি হলে পুরো জমে যায়। তো চলে এসেছে কফি, কফি বানিয়েও নিয়েছি। এবার চলো কফিটা খেয়ে নিয়ে একটু গরম হই। আমরা এখন প্রয়াগরাজ ঢুকছি, আর বাইরেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মহাকুম্ভ মেলার আয়োজন। কি বিশাল আয়োজন! আর তো সতেরো দিন পরই শুরু হয়ে যাবে কুম্ভ মেলা। আমরা কুম্ভ মেলার ঠিক সতেরো দিন আগে যাচ্ছি। তো বাইরেটা দেখে আমি তো পুরো হতবাক, এত বিশাল আয়োজন। ওখানে গেলে হয়তো আরও ভালোভাবে দেখতে পাবো। আমরা প্রয়াগরাজ স্টেশনে নেমে গেছি। এত ভালো ছিল বন্দে ভারতের জার্নিটা, নিমেষের মধ্যে যেন বারাণসী থেকে চলে এলাম প্রয়াগরাজে। আর এটা হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের প্ল্যাটফর্ম। এখানে দেখো সাধু সন্ন্যাসীদের ছবি দিয়ে এরকম সাজানো আছে।
এটা হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের বাইরেটা। আমরা সবাই বাইরেটায় এসে দাঁড়িয়ে আছি, ছেলেরা গেছে গাড়ি ঠিক করতে। চলো বন্ধুরা, গাড়িতে এখন উঠে পড়েছি। সারা দিনের জন্য দুটো গাড়ি করা হয়েছে। আমরা যেহেতু দশজন লোক, সে কারণে দুটো গাড়ি তো লাগবেই। এই গাড়ি দুটো আমাদের সারা দিন ধরে আজকে প্রয়াগরাজ ঘোরাবে। প্রথমে আমরা যাব ত্রিবেণী সঙ্গমে, সেখানে স্নান করব। তারপর এখানে যা যা দেখার আছে সেগুলো আমাদেরকে ঘুরে দেখানো হবে। মোট কথা আজকে সারা দিন ধরে শুধু প্রয়াগরাজেই ঘুরবো। আর যে গাড়ি দুটো করা হয়েছে, যে দাদারা আছেন, ড্রাইভার দাদারা ভীষণই ভালো। ওনারা বললেন একদমই চিন্তা করবেন না, আপনাদের খুব ভালোভাবে ঘোরাবো। ড্রাইভার দাদারা প্রথমে আমাদেরকে একটা দোকানে নিয়ে এলেন, আমরা সবাই একটু চা জলখাবার খাবো বলে। তো এখন যেহেতু বেশি বাজেনি এখনও, সকাল আটটা সাড়ে আটটা মতো বাজছে, তো এখানে জলখাবার এখনও সেই মতো রেডি হয়নি। ওনারা আমাদেরকে একটু ওয়েট করতে বললেন। তো প্রথমে আমরা চা খেয়েছি, এখন বসে আছি, ওনাদের মানে খাবারটা রেডি হলেই আমাদেরকে দেবেন। তো এখানে তো বেশিরভাগ দোকানই হচ্ছে ভেজ, তো আমরা ভেজ খাবারই অর্ডার করেছি। এখানে সমস্ত দোকানেই হচ্ছে থালি সিস্টেম, মানে তুমি যদি দুটো পুরি নেবো বলো সেভাবে দেবে না, একটা থালিতে যতটা থাকবে সেটাই নিতে হবে। তো এখানে আমরা সেই মতোই অর্ডার করেছিলাম, তারপর সবাই ভাগ করে নিচ্ছি। তো ভীষণ ভালো ছিল খাবারটা। পুরি আছে দেখো, পনিরের তরকারি আছে, আর একটা তরকারি আছে। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে। আর সতেরো দিন পর শুরু হচ্ছে এখানে মহাকুম্ভ মেলা। বাদিকে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে কুম্ভ মেলারই আয়োজন। ড্রাইভার দাদা এই কুম্ভ মেলা নিয়ে আমাদের প্রচুর গল্প শোনাচ্ছিলেন, ভীষণ ভালো লাগছিল সেগুলো শুনতে। উনিই বললেন দশ বারো কিলোমিটার জুড়ে রয়েছে এই কুম্ভ মেলার আয়োজন। প্রচুর টেন্ট তৈরি হয়েছে, যেগুলো তো আমরা স্টেশনে ঢোকার মুখেই দেখতে পেলাম। প্রচুর টেন্ট তৈরি হয়েছে, প্রচুর মানুষের থাকার ব্যবস্থা হয়েছে, তাছাড়াও প্রচুর আয়োজন রয়েছে। এত বড় একটা মেলা ধরো, যেখানে কোটি কোটি মানুষ আসে, তার তো আয়োজন বিশাল হবেই। এক বছর ধরে তার প্রস্তুতি চলছে। তো সতেরো দিন আগে এখানে আসলাম, সেই সময় তো থাকতে পারবো না, কিন্তু এই যে আয়োজন, এই যে প্রস্তুতি, এই যে মহাযজ্ঞ নিজের চোখে দেখার একটা সুযোগ পেলাম, সেটাতেই আমার নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। যে যাই হোক, তখন না হলেও এই এখন এসে যে কিছুটা আমি নিজের চোখে দেখতে পারলাম, সেটাই অনেক। না, আমরা পৌঁছে গেছি এখন সঙ্গমের যাওয়ার যে ঘাট সেখানে। এখন এখানে আমাদের গাড়ি থাকবে, তারপর এখান থেকে আমাদের নৌকা করে যেতে হবে সেই সঙ্গমে। তো সেই নৌকাই এখন ঠিক করা হচ্ছে। আমাদের গাড়ির ড্রাইভার দাদারাই আমাদের অনেকটা হেল্প করলেন নৌকাটা ঠিক করার জন্য, কারণ ওনাদের তো এখানে সমস্ত কিছুই পরিচিত রয়েছে। আর প্রচুর ভাড়া চাইছে এখানে, ঠিকঠাক দাম দর করে কিন্তু নৌকা ঠিক করতে হবে।
এখনই দেখো বন্ধুরা কত মানুষের ভিড়, তাহলে সেই সময় কত ভিড় হবে। তো চলো, আমাদের নৌকা ঠিক হয়ে গেছে, এখন নৌকায় গিয়ে বসি। নৌকাতে উঠে আমরা সবাই দেখো লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এটা কিন্তু একদম মাস্ট, পরতেই হবে, মানে তুমি পরবো না বললে ওনারা কিন্তু তোমাকে নৌকায় নেবেন না। তাই অনিচ্ছা সত্ত্বেও লাইফ জ্যাকেটটা পরতে হলো। আর দেখতে পাচ্ছ নৌকা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এরপর আমরা যাব সঙ্গমে, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী একত্রিত হয়েছে, সেই পবিত্র স্থান। তারপর সবাই মিলে করব পুণ্য স্নান। আমরা এখন যেখান দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে যমুনা নদী। যমুনা নদীর উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। এই যমুনা নদী আগে গিয়ে গঙ্গা নদীর সাথে মিলেছে, আর তল দিয়ে রয়েছে সরস্বতী নদী। এই তিনটি নদীর মিলনই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। কী যে ভালো লাগছে বন্ধুরা নৌকায় করে এভাবে যেতে। চারিপাশের পরিবেশটা এত সুন্দর, কত নৌকায় করে মানুষ যাচ্ছে দেখেছো। এখনই প্রচুর মানুষ ভিড় করেছে এখানে, তাহলে সেই সময় তো লাখে লাখে কোটি কোটি লোক আসবেন এখানে এই পবিত্র স্থানে স্নান করার জন্য। তো মনে হচ্ছে এই নৌকায় করে যেতেই থাকি, এই রাস্তা যেন আর শেষ না হয়। ভীষণ একটা মানে কি বলবো, চারপাশের ওয়েদারটা এত সুন্দর, পরিবেশটা মানে মনটাই না অন্যরকম হয়ে গেল। খুবই খুবই ভালো লাগছে এখানে এসে, ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগছে। আমরা পৌঁছে গেছি সঙ্গমে। ওই যে দূরে নৌকাগুলো বাঁধা আছে দেখছো, ওখানেই আমাদের নৌকাটা বাঁধা থাকবে। তারপর স্নান হয়ে গেলে এই নৌকা করেই আবার আমরা ফিরে যাব। নৌকার দাদারাই বললেন এখানে স্নানের আগে গঙ্গা পুজো করতে হয়। নৌকার মধ্যেই পুরোহিত মশাই রয়েছেন, তিনি আমাদের সেই পুজো করিয়ে দেবেন। তো সেখানে আমাদেরকে নিয়ে গেলেন দাদারা, এই যে এখানে গঙ্গা পুজো করা হবে। তো সবাই আমরা এখানে বসেছি, আর ইনি হচ্ছেন ঠাকুরমশাই, ইনি গঙ্গা পুজোটা করবেন। তো এই যে প্রত্যেককে একটা করে ডালা দিচ্ছে, যার মধ্যে রয়েছে তোমার নারকেল, ফুল, আর সবাইকে নিজেদের নাম গোত্র বলতে হচ্ছে। তারপরে ঠাকুরমশাই পুজো করিয়ে দিচ্ছেন। তো একজন একজন করে আমরা পুজো করছি। সবাই যে পুজোটা করছে সেটা কিন্তু নয়, কিন্তু ওনারা যখন আমাদের এই পুজোর কথা বললেন তখন আমরা আর না করতে পারলাম না, তাই সবাই মিলেই পুজোটা করলাম। এটা হচ্ছে আমাদের ডালা, ঠাকুরমশাই আমাদের পুজো করিয়ে দিলেন। পুজোর পর আমরা এখন যাচ্ছি স্নানের জন্য।
ওই যে দেখতে পাচ্ছ সবাই স্নান করছে, ওটাই হচ্ছে কিন্তু সঙ্গম। চলো যাই কাছে, তারপর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটাই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। এখানেই তিনটে নদী একসাথে মিলেছে। সবাই এবার স্নান করব, তার আগে চারিদিকটা দু চোখ ভরে দেখছি। এত ভালো লাগছে, কখনো ভাবিনি এখানে আসার কোনোদিনও সুযোগ হবে। আর কিছুদিন পর এলে হয়তো আরও ভালো হতো, কিন্তু ওই সময় যে পরিমাণ ভিড় হয়, সেই ভিড়ে মাকে নিয়ে আসা আর বাচ্চাদের নিয়ে আসাটা একটু সমস্যাই হতো। যাই হোক, ওই সময় না আসতে পারলেও তার কিছুদিন আগে তো আমরা এলাম। এই দেখো কি ভালো লাগছে চারিদিকটা দেখতে। এখানে আমার বর ছেলেকে আর ননদের ছেলেকে স্নান করাচ্ছে। ওদের ঠান্ডা লাগছে, তাই কিছুতেই ডুব দিতে চাইছে না। আর এখানে আমি আর মা স্নান করছি। চলো স্নানটা করে নিই। আমাদের স্নান হয়ে গেছে, এখন আমরা নৌকায় বসে আছি। এবার ফেরার পালা। মনে একটা অদ্ভুত আনন্দ আর শান্তি নিয়ে ফিরে যাচ্ছি। সব থেকে আনন্দ পেয়েছে আমার মা, মানে মায়ের আনন্দটা মায়ের চোখে মুখে প্রকাশ পাচ্ছে। বারবারই বলছে যে এখানে আসবো কোনো দিন সেটা ভাবিনি। যাই হোক, মাকে এতটা আনন্দ দিতে পেরে আমারও ভালো লাগছে। মায়ের খুশিতেই আমার খুশি। চলে এসেছি আমরা পাড়ে, যেখান থেকে নৌকাতে উঠেছিলাম আবার সেখানে এসে পৌঁছালাম। চলো ধীরে সুস্থে নামি। আমরা গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে এবার যাব এখানে যা যা দর্শনীয় জায়গা রয়েছে সেইগুলো ঘুরতে। সব হয়তো ঘোরা হবে না, এইটুকু সময়ের মধ্যে যেগুলো হয় সেগুলোই ঘুরে নেব। প্রথমেই আমরা চলে এসেছিলাম এলাহাবাদ ফোর্ট দেখতে। যেখান থেকে আমরা নৌকাতে উঠেছিলাম সঙ্গমে যাওয়ার জন্য, তার পাশেই ছিল এই ফোর্টটা, বিশাল বড়। ওখান থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম ফোর্টটা। তো দেখো চারিদিকের কারুকার্য কি সুন্দর, প্রচুর বড় ফোর্টটা, হেঁটে হেঁটে দেখতে হচ্ছে। মায়ের সে কারণে একটু কষ্ট হচ্ছে এতটা হাঁটার জন্য। মাকে নিয়ে আস্তে আস্তে আমি হাঁটছি, সবাই এগিয়ে গেছে, হয়তো আমি আর মাই পিছনে পড়ে যাচ্ছি বারবার। আর এই যে বটগাছটা দেখছো, এখানে নাকি রামচন্দ্র আর সীতা বনবাসে যাওয়ার আগে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিল। তো এত হাজার হাজার বছরের পুরনো, কিন্তু দেখো একই রকম হয়ে আছে, বিশাল বড় সাইজের বটগাছটা।
এরপরে আমরা চলে এসেছিলাম এলাহাবাদ ফোর্টের একদম পাশে পাতালপুরী মন্দির। পাতালপুরী মন্দির এই কারণেই, কারণ সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে, তারপরে ঠাকুরের মূর্তি রয়েছে, সেই কারণে হয়তো এই মন্দিরের নাম পাতালপুরী মন্দির। আর এখানেও দেখো একটা বিশাল বড় সাইজের বটগাছ রয়েছে। এই বটগাছেরও নিশ্চয়ই কোনো পৌরাণিক কাহিনী থাকবে, সেটা কিন্তু আর এখানে জানা হয়নি। চলো এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি মূর্তি রয়েছে ভেতরে। তবে এখানে মোবাইল অ্যালাউ নেই, যদি পারি তাহলে অল্প বিস্তর ভিডিও নিশ্চয়ই করে তোমাদেরকে দেখাবো। আমি শুধু হাঁ করেই বটগাছটাই দেখছিলাম, এত বড় বটগাছ আমি সত্যি কখনো দেখিনি। এখন আমরা চলে এসেছি সিঁড়ি দিয়ে নিচে। আর দেখো এখানে অনেক ঠাকুরের মূর্তি রয়েছে। আর নিচটা যেহেতু মানে নিচে নেমে মন্দিরটা, সে কারণে একটু অন্ধকার অন্ধকার মতো। মোবাইল দেখলেই এখানে ভীষণ বকা দিচ্ছে, সেই কারণে সব ঠাকুরগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। এখন আমরা চলে এসেছি আলোক শঙ্করী দেবী শক্তিপীঠ মন্দির। এটা হচ্ছে একান্ন পীঠের এক পীঠ। এখানে নাকি সতীর কড়ি আঙুল পড়েছিল। এটা মন্দিরের বাইরেটা, চলো ভেতরে যাই। এখানে কিন্তু কোনো মূর্তি নেই, কোনো মূর্তি পুজো হয় না। এখানে একটা ঝুলা আছে, সেইটারই পুজো করা হয়। ভেতরে গিয়ে তোমাদের সেটা দেখাচ্ছি। এই দেখো এরকম একটা ঝুলা আছে, সেখানে পুজো করা হয়। ভীষণই ভালো লাগলো আমার এখানে এসে, একদম অন্যরকম মন্দিরটা। এরপরে আমরা চলে এসেছিলাম আরও একটা মন্দিরে। ভীষণই সুন্দর এই মন্দিরটা, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। দেখো দেওয়ালে কি সুন্দর ছবি আছে আর তার সাথে সুন্দর কারুকার্য করা। আমার তো এখানে এসে ভীষণই ভালো লেগেছে। চলো সামনে এগিয়ে যাই, সামনেটা আরও সুন্দর। এই দেখো এইরকম একটা মন্দির। আর এখানে এসে যেটা শুনলাম যে রামচন্দ্র বনবাসে যাওয়ার আগে নাকি এখানে দুদিন ছিল। এখানেও একটা শিবলিঙ্গ রয়েছে, ভীষণ সুন্দর সেটা। আমাদের আজকের প্রয়াগরাজ ঘোরা মোটামুটি কমপ্লিট। এখন গাড়ি করে যাচ্ছি সোজা স্টেশন। স্টেশনের কাছাকাছি কোনো হোটেলে আগে খাওয়া দাওয়া করব, তারপর স্টেশন যাব। এখন বাজছে সাড়ে তিনটের কাছাকাছি আর আমাদের ট্রেন হচ্ছে সাড়ে চারটে। হাতে আর বেশি সময় নেই, সেই কারণে মোটামুটি যা যা এখানকার মেন জিনিস ছিল সেগুলো দেখা হয়ে গেছে। বাকি দু একটা মিস হয়ে গেল, কিন্তু সেগুলো দেখার মতো আর সময় নেই। চলো এখন হোটেলে গিয়ে আগে খাওয়া দাওয়া করব। চলে এসেছি একটা হোটেলে, যেটা স্টেশনের একদমই কাছে। খেয়েই সোজা যেতে হবে ট্রেন ধরতে। তো খাবারের অর্ডার দেওয়া হয়েছে। এই দেখো চলে এসেছে আমার খাবার, সম্পূর্ণ ভেজ থালি। চটপট খেয়ে নিই, কারণ সেই সকালে পরে আর কিন্তু আমরা কেউই সেভাবে কিছু খাইনি।
আমরা এখন উঠে পড়েছি বেনারস যাওয়ার ট্রেনে। আসার সময় তো বন্দে ভারতে এসেছিলাম, কিন্তু যাওয়ার ট্রেনটা বন্দে ভারত নয়, নর্মাল ট্রেনেই যাচ্ছি। এটাতে সময় একটু বেশি লাগবে, সাড়ে তিন ঘন্টা লেগে যাবে আমাদের বেনারস পৌঁছতে। খানিকক্ষণ যাওয়ার পরই সিঙ্গারা উঠেছে ট্রেনে, সেটাই এখন কিনে সবাই মিলে খাচ্ছি। বেশ ভালো খেতে সিঙ্গারাটা ছিল। আর তার সাথে চলছে আমাদের গল্প। একসাথে সবকটা বসেছি আর ভীষণ মজা আনন্দ করতে করতে যাচ্ছি। যাই হোক, এইভাবে মজা করতে করতে গেলে দেখবে সময়টা খুব তাড়াতাড়ি কেটে যায়। আমরা পৌঁছে গেছি বেনারসে, সবে ট্রেন থেকে নামলাম, এবার যাব সোজা হোটেল। ভিডিওটা তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি আজকে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো।